সদ্য বিবাহিত আমার এক বান্ধবী খুব জোর করছিল আমি যেন তার হাজব্যান্ডের সাথে ফোনে কথা বলি। ওর স্বামী চায় তার সব বান্ধবীদের সাথে পরিচিত হওয়ার জন্য। আমি তাকে বারণ করে বলেছিলাম এটা ঠিক হবে না, এমনটা করা মোটেও উচিত না। সে তখন যা ইচ্ছে আমাকে বলেছিল আমি নাকি একটু বেশি ভাব। ভবিষ্যতে যখন আমার বিয়ে হবে তখন নাকি সে আমার হাজব্যান্ডের সাথে মোটেও কথা বলবে না। তখন আমি বলেছিলাম আমার স্বামীর সাথে তো তোদেরকে পরিচয় করে দিব। এই নিয়ে অনেক ঝামেলা পর ও আমার সাথে পুরোপুরি যোগাযোগ বন্ধ করে দেয়। এরপর অন্য আরেকজনের সাথে কথা বলা। একটা সময় পর বান্ধবীর সামনে হঠাৎ করে তার বান্ধবীর সাথে তুলনা করা শুরু করে। শুরু হয় তাদের ভিতরে মনোমালিন্য। প্রত্যেকটা ক্ষেত্রে বলতো তুমি এমন করো কেন, অথচ তোমার বান্ধবীকে দেখো কত গুছিয়ে, তোমার বান্ধবী কত ভালো, হ্যান ত্যান ঝগড়া, তাদের ভিতরে দূরত্ব সৃষ্টি হতে হতে একটা সময় নাকি শুনলাম তাদের ডিভোর্সের পর্যায়ে চলে গেছে বিয়েটা। আমার আরো দুইটা বান্ধবী সেম কাহিনী। বিয়ের পরে একজন তো ফেসবুক ইউজই বন্ধ করে দিছিল, তার স্বামী ফেসবুক আইডিতে সমস্ত ফ্রেন্ডদেরকে তার অ্যাড করে দিয়েছে, আইডি বন্ধ করে দিয়েছে, তার ফ্রেন্ডদের স্বামীর আইডি থেকে সে চ্যাট করা শুরু করে। আমিও এদিক দিয়ে চ্যাট করে, এদিক দিয়ে বউও চ্যাট করে, একসাথে দুইজনই চ্যাট করে। চ্যাট করতে করতে একটা সময় গিয়ে তাদেরও সম্পন্নতি ঘটে যায়। তারপরে প্রথম প্রথম তো স্বামীর সর্বোচ্চ প্রশংসা করে ভাসিয়ে দিয়েছিল। কমপক্ষে একজন আন্টি যার সাথে আমার খুব খাতির ছিল, বেশ আমাকে পছন্দ করত, আমার প্রত্যেকটা বিষয় অতিরিক্ত প্রশংসা করতো সবার সামনে। স্বামীর সাথেও আমার গল্প করেছিলেন। একদিন তিনি জানান তার স্বামীর সাথে যেন আমি কথা বলি, শুধু একবার হলেও। স্বামী নাকি এমনি পরিচিত হতে ইচ্ছে করছিল। আমি কথা বলতে অস্বীকার করলাম। হঠাৎ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা অচেনা নাম্বার থেকে SMS আসে। পরিচয় শুনে বুঝতে পারলাম উনি আন্টির স্বামী। বিষয়টা আমার জন্য বিব্রতকর ছিল। ফর্মালি ম্যাটারের জন্য উত্তর দিলাম। এরপর শুরু হয় লোকটার উল্টাপাল্টা কথা। নাকি আমাকে অনেক বেশি পছন্দ করে, আন্টির কাছ থেকে নাকি আমার কথা শুনতে শুনতে উনি আমাকে অনেক বেশি পছন্দ করে ফেলছে, হ্যান ত্যান। তারপর আজাইরা কথা। পরে আমি কঠোর বলে কথা বলে হুমকি দিয়ে ব্লক করে দেই। আন্টিকে কিছু জানাতে খারাপ লাগছিল যে উনি চমৎকার একটা সংসার আছে, সংসারে ঝগড়াঝাটি মানে হতে পারে, সেই কথা চিন্তা ভাবনা করে আমি ওনাকে কিছু জানাই নাই। তো আপনাদের পার্টনারদেরকে 10 দিনের মধ্যে ছেড়ে দিবেন, আশা করবেন সে খুব দয়াল থাকবে, এই ধারণাটা ভুল। আপনি আপনার পার্টনারের সামনে অন্য আরেকজনের আলোচনা করে মুগ্ধ হয়ে উঠবেন, এটাও ভুল। কুমিরের থেকে মানুষ পালানোর জন্য দৌড় দেয়, কাছে গিয়ে তামাশা দেখে বলে না আয় আয় কামড় দে কামড় দে তো দেখি। সবাই নিজেকে শক্ত রাখতে পারে না, সবাই বিশ্বস্ত থাকতে পারে না, দিন শেষে সবাই মানুষের মন নিয়ন্ত্রণের বাইরে। কথাগুলো সামিয়া জান্নাত নামের এক আপু লিখেছিলেন। কথাগুলো আমার খুব ভালো লাগছে, তাই আপনাদেরকে পড়ে শোনালাম। যাই হোক, আজকে আমি যা যা রান্না করছি, আমি কিন্তু আজকে খুবই বৃষ্টির দিন মজার মজার রান্না করছি। ইলিশ মাছ আর হয়েছে এদিকে আলুর ভর্তা বানাইছি। এই আলুর ভর্তাটা কিন্তু আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এদিকে রান্না বান্না শেষ, তারপরে গোসল করলাম, ছোট ছেলেকে খাওয়ালাম, এই যে প্রতিদিনের মতো রুটিন আর কি। তারপর ছেলেকে আবার খাইয়ে দিছি মাছ ভেজে। তারপর এদিকে ওর বাবা আসছে, বাবাকে প্লেট সাজিয়ে দিলাম। আজকের মতো এ পর্যন্ত থেকে আল্লাহ হাফেজ।